নাটকে এই সময়ে সেরা জুটি হিসেবে স্বীকৃত niloy heme। আগামী ঈদে তাদেরকে বেশ কিছু ট্রেন্ডি ও জীবন ঘনিষ্ঠ গল্পের নাটকে দেখা যাবে। এর মধ্যে একটি ‘কোটিপতি’ নির্মাণ করেছেন বর্ণনাথ। এরই মধ্যে রাজধানীর উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। এতে অভিনয় প্রসঙ্গে niloy alamgir বলেন, এ নাটকের বেশ ভালো। বর্ণনাথের নির্দেশনায় আগেও অভিনয় করেছি। তার নাটকে কোনো না কোনো মেসেজ থাকে। এটাও ব্যতিক্রম নয়। হিমি বলেন, ঈদের জন্য এরই মধ্যে একাধিক নাটকে অভিনয় করেছি। তবে এ নাটকটি দর্শকের কাছে বেশি ভালো লাগবে বলে আমার বিশ্বাস। নিলয় এবং বর্ণনাথের সঙ্গে কাজের অভিজ্ঞতা বেশ ভালো।